আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকে আমি জীবনে ফার্স্ট ৮০ জনের খাবার রান্না করব। তো আমার সাথে মোসাদা করছে আমার মামারা, সৌদি আরবে থাকি এখানেরই। তো দেখেন আমার মামারা একটা চালের বস্তা কাটতে পারতেছে না।
কাজ করতে করতে আমি ঘামায় গেছি। বাবুর্চির চেহারাটা একটু উড়াইতে হয় না।
আসলে খাবারটা রান্না হচ্ছে যে এখানে সবাই মিলে সপ্তাহে একদিন আড্ডা দেয় বৃহস্পতিবারে, এই জন্য আর কি। তারা মামার বন্ধু বান্ধব বা দোকানে যেই আশেপাশের লোকজন আছে এরা সবাই মিলে। তা আসলে আমি তাদের সাথে মেসাদা করতেছি যে আসলে জিনিসটা অনেক টাফ। আমি লাইফের ফার্স্ট এত বড় রান্নার একটা আয়োজনে আমি সেখানে কাজ করতেছি।
এই যে আমার মামা দেখো, মামা কোথায় আছে? মশলা মশলা, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, এইয়া হ্যাঁ, আরো জোরে।
তো কাজের ফাঁকে একটু মামাদের সাথে মজা করলাম যে আসলে গোস্ত কষানো হয়ে গেছে, এখানে চাল দিছে। তো আমার আরেক মামা বলতেছে যে আমি করি, তুমি এটা পারবে না, তাই সে লাড়তেছে আর আমি ফার্স্ট থেকে ভিডিও করতেছি। আসলে বিষয়টা অনেক ভালো লাগছে যে সৌদি আরবের মতো জায়গায় এরকম একটা আয়োজন, খুব ভালো লাগে। আমার আরেক মামু আলু কাটতেছে, তো সে বলতেছে যে আলু ছাড়া নাকি বিরিয়ানি ভালো হবে না। তো যাই হোক, চাল কষানো শেষ, এখন পানি দিছে। তো এই এরকম মানে তাদের সাথে কাজ করছি, আনন্দ করে রান্না করছি, এটাই। তো ভাবলাম যে আসলে আমি ভাই তার সাথে শেয়ার করি যে জীবনে ফার্স্ট এত বড় একটা রান্নায় আমি সাহায্য করছি বা রান্না করতেছি এরকমই। আসলে খাবারটা অনেক সুস্বাদু হয়েছে, যদি আপনারা খাইতে পারতেন বুঝতে পারতেন, ঠিক আছে। তো অনেক ভালো লাগছে। তো আমি খাইলাম, সবার আগে টেস্ট করলাম, তো অসাধারণ হয়েছে।